নামিয়ে আনবে। নতুন কোডগুলি চালু হবে সেই আশায় এই সরকারের যারা বন্ধু কর্পোরেট, তারা বলতে শুরু করেছে ইতিমধ্যে 8 ঘন্টা কাজ নয়, দৈনিক 8 ঘন্টায় কাজ করলে হবে না, সপ্তাহে 70 ঘন্টা কাজ করতে হবে, সপ্তাহে 90 ঘন্টা কাজ করতে হবে। এবং কাজের যেই টার্গেট, সেই টার্গেট পূরণ না করতে পারার জন্যে শ্রমিক কর্মচারীদের গলায় কুকুরের বকলেস পরিয়ে চার পায়ে হাঁটানো হয়েছে, সেটাও এই দেশের মানুষ চাক্ষুষ করেছে। এবং এই জিনিস দেশের শ্রমজীবী মানুষের ভবিষ্যতের জন্য অত্যন্ত ক্ষতিকর, অশনি সংকেত। এবং সেই জন্যে সরকারের এই ফ্যাসিস্ট নীতির বিরুদ্ধে লড়াইটা আরো সংঘবদ্ধ করতে হবে। বন্ধুগণ, লড়াই করে আমরা কিছু জিনিস অর্জন করতে পেরেছি। মানুষের লড়াইয়ে আরএসএস মোদী সরকার এক মেজরিটি সরকার থেকে মাইনরিটি সরকারে পরিণত হয়েছে। বিভিন্ন শিল্প ক্ষেত্রে শ্রমিক আন্দোলন বেসরকারীকরণ রুখে দিতে পেরেছে, যদিও সেটা সাময়িক। তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পর এই সরকার বলেছিল, ডিক্লেয়ার করেছিল যে 1 এপ্রিল থেকে নাকি শ্রম কোডগুলি লাগু হবে। গত মাসের 18 তারিখে দিল্লি শহরের বুকে যে ন্যাশনাল কনভেনশন অফ ওয়ার্কার্স হয়ে গেল, সেইখান থেকে সাহেব ছাড়া আমরা ঠিক করেছি যে এই কোডগুলি কিছুতেই আমরা লাগু করতে দেব না। যদি এই কোডগুলি লাগু হয়, ট্রেড ইউনিয়ন করার অধিকারের ওপর হস্তক্ষেপ করবে এই সরকার। প্রসঙ্গত বলে রাখা ভালো যে আমাদের রাজ্যে যে দুর্নীতিগ্রস্ত সরকার আছে, পা থেকে মাথা অবধি দুর্নীতিতে ঢাকা, যাদের দুর্নীতির ফলে খুব সম্প্রতি 26,000 মানুষ চাকরি হারা হয়েছেন এবং দুর্নীতির ফলে অদূর ভবিষ্যতে আরো অনেক হাজার মানুষ চাকরি ছাড়া হবেন বলে আমাদের ধারণা। যে সরকার বলে যে তারা মোদী সরকারের বিরোধী, কিন্তু মোদী সরকার কেন্দ্রে যা যা করছে, রাজ্য সরকার রাজ্যে ঠিক তাই তাই বলবৎ করছে। এবং মোদী সরকারের নীতির বিরুদ্ধে যখন এই রাজ্যের মানুষ রাস্তায় নামে, শ্রমজীবী মানুষ লড়াই করে, ধর্মঘট করে, তখন এই সরকারের পুলিশ এবং লাঠিয়াল বাহিনী পাঠিয়ে সেই শ্রমজীবী মানুষের লড়াই ভাঙে এই সরকার। যে সরকার বলে যে শ্রম কোডগুলি এই রাজ্যে লাগু করতে তারা দেবে না, মধ্যেই তারা শ্রম কোডগুলো ব্যাকডোর দিয়ে লাগু করা শুরু করে দিয়েছে। তাই জন্যে ট্রেড ইউনিয়ন করার প্রক্রিয়ায় তারা হস্তক্ষেপ করছে। এই সরকার বলে দিচ্ছে যে ট্রেড ইউনিয়নগুলির সেক্রেটারি কে হবে, ট্রেজারার কে হবে, তার প্রতিবাদ করছি আমরা। কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার হোক, কোন সরকারই চায় না যে দেশের যে শ্রমিক শ্রেণী তাদের দর কষাকষি শক্তি কোনো মতে বাড়ুক। তাই জন্যে আইনের পরিবর্তন এরা করেছে। একে তো ফিক্সড টার্ম এমপ্লয়মেন্টের কথা বললাম, কোডের কথা বললাম, দেশের যেই ফৌজদারি আইনগুলি আছে সেগুলো ইতিমধ্যে বদল করেছে এই সরকার। নতুন আইন নিয়ে আসা হয়েছে এবং সেই আইনে নিয়ম করে যত প্রতিবাদ কর্মসূচি আমরা অনুষ্ঠিত করি সেই সমস্ত প্রতিবাদ কর্মসূচিকে শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করেছে। ভারতীয় ন্যায় সংহিতার 111 নম্বর ধারায় প্রতিবাদ কর্মসূচিগুলিকে অর্গানাইজড ক্রাইম হিসাবে চিহ্নিত করা হয়েছে। ধর্মঘট, অবস্থান, বিক্ষোভ সবকিছুই নাকি অর্গানাইজড ক্রাইম এবং সেইগুলি করলে জেল ও জরিমানার ব্যবস্থা করা হয়েছে।